সহর দক্ষিণ অঞ্চলের মধুবন এলাকায় 7 বছরের শিশুকন্যাকে ধর্ষণের ঘটনায় অভিযুক্ত প্রসেনজিৎ পালকে কঠোরতম শাস্তির দাবি জানালো এলাকাবাসী। সোমবার ডুকলি বাজারস্থিত 46 নম্বর ওয়ার্ড অফিসে এলাকার বিধায়ক তথা উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের সঙ্গেও প্রসেনজিতের কঠোর শাস্তি চেয়ে তারা ডেপুটেশন দেয়। সে সময় উপাধ্যক্ষের সঙ্গে উপস্থিত ছিলেন অরুন্ধতীনগর থানার ওসিও। বিধায়ক এলাকাবাসী এবং নাবালিকার পরিবারকে আশ্বস্ত করেন, সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীকে শাস্তি প্রদান করা হবে। স্থানীয়দের দাবি, প্রসেনজিৎ আগেও এই ধরনের ঘটনা করেছিল, তাই এই পরিবারটিকে এলাকা থেকে উচ্ছেদ করা হোক।
এই দাবি হের যাতে কঠোর তো কঠোর শাস্তি হয়, আর এই বাড়িটা এখান থেকে যাতে উচ্ছেদ হয়ে যায়। আমরা প্রতিবেশীর একটি দাবি, আর কোনো কিছু নেই। দাবি একটু হয়েছে হ্যাঁ যাতে শাস্তি এমন হয় যাতে জীবনে রেখে হ্যাঁ তারা না পায়।
এই লিয়ে দুইটা ঘটনা ঘটছে।
দুইটা ঘটনা আগে করছে আর ওখানে একটা শিশু কন্যা দর্শন করছে।
হ্যাঁ, দুটা খুনে তো জড়িত আছে। শিশু কন্যার
বিগত সরকার আমল যে করছে, আমরা তো এই যে আমরা তো হাত তো বাধা ছিল, তারা আমরা বাড়িতে দিছে না, ঘরতে দিছে না, তারা তারা সাইরা দিছে। কেমনে শাস্তি কি করে শাস্তি এটা তো আমরা তো কইতারি না। যেহেতু এখন আমরা যে সরকার আছে এই সরকার তো আমরা মহিলারা সম্মান দিছে, যে আমরা মহিলা হয়ে মহিলার পাশে দাঁড়াইতে এখন পারতাছি, আগে তো পারছি না। এই কারণে আমরা সব মহিলারা সচেতন হয়ে বেরিয়েছি যে আমরা এটা প্রতিবাদ এটা আমরা প্রতিবাদ করব।
ন্যায্য বিচার চাই আমরা।
এটার আগে যদি আমরা যতটুকু দূরে যাওয়ার হয় ততটুকু দূরে আমরা যাইতে বাধ্য সব মহিলারা। যেহেতু আমরা কাউন্সিলর আমরা যতটুকু ইয়ে করছে এতটুকু গেছে, আজকে বিধায়ক সেম আমরা একই দিছে, যাও তোমরা মহিলারা সচেতন যাতে যেন ন্যায্য বিচার আমরা পাইনি।
মানে আমরা এমএলও করেছি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।